পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম মনোজিৎ বসুকে ছেড়ে দিয়েছে পুলিশ, সমস্ত তথ্য প্রমাণ পেয়ে গেছে, কিন্তু এর পেছনে আসল মাথাকে বুঝতে পারছে না। সেই জন্য ওরা চিন্তা করছে কি করবে। পুলিশের কাছে সাহায্য চেয়েছে পারুল। মনোজিৎকে সকলে অসম্মান করছে, মেনে নিতে পারছে না বসু পরিবার এই অসম্মান। তুর্য খুব খুশি হচ্ছে, কিন্তু মাঝখানে পড়ে গেছে পারুল। পারুল কি বাঁচাতে পারবে বসু পরিবারের এই অসম্মান? পারুল আর রায়ান দুজনে মিলে চলে গেছে সেই খবরের কাগজের চ্যানেলের কাছে, অর্থাৎ যারা নিউজ টেলিকাস্ট করেছিল। ওরা যে এই তথ্যটা সকলকে জানিয়েছে, সবাই জানার পর কী রিয়াকশান হয়েছে, কি ঘটেছে মনোজিৎ বাবুর সাথে, কেউ ওকে বিশ্বাস করছে না, সেইগুলো বন্ধ করতে হবে। একমাত্র ওরাই পারে। ওদেরকে লাইভ টেলিকাস্ট করতে হবে যে সমস্তটাই ভুয়ো খবর, মনোজিৎ বাবুর কোনো দোষ ছিল না, এর পেছনে অন্য কেউ আছে যাকে পুলিশ ধরতে পারছে না, সেই আড়ালে থেকে যাচ্ছে আর নির্দোষী মানুষগুলো শাস্তি পাচ্ছে। তাই এগুলো বন্ধ করা দরকার। কিন্তু যে এডিটার পারুল রায়ানের সাথে দেখা করতে চায়নি, মনোজিৎ বাবুর কেসটা নিয়ে তথ্য প্রমাণ আর চাইছে না। পারুল রায়ান অন্য ধরনের মানুষ, ওরা ছেড়ে দেয় না কাউকে, যতক্ষণ না ওদের কাজ সম্পূর্ণ হয় ওরা লেগে থাকে। ওরা এডিটারের রুমে চলে গেছে। এডিটার বলছেন যে তোমাদের সাহস হয় কী করে, আমি তোমাদের সাথে কথা বলবো না। কিন্তু পারুল অনুরোধ করছে যে আমাদের কাকাবাবুর কোনো দোষ ছিল না, আপনারাই তো নিউজটা করেছিলেন, আপনাদেরই এটা বলতে হবে যে উনি নির্দোষ। কিছুতেই কথা শুনবে না, বলছে তোমাদেরকে আমি এখান থেকে বার করে দেবো, সিকিউরিটি ডেকেছে। কিন্তু সেই সময় দুজন পরিচিত মানুষ ওদের সামনে চলে এসেছে, যারাও নিউজ চ্যানেলে কাজ করে। এক হচ্ছে সুস্নাত, আরেকজন ভদ্রলোক যিনি সুস্নাতর হয়ে কাজ করে দিয়েছিলেন। পারুল আর রায়ান তার বাচ্চাকে ম্যানেজ করেছিল, ওদের বৈবাহিক সম্পর্কটা টিকে গেছিলো। ওরাই বলেছে পারুল রায়ান খুব ভালো ছেলে মেয়ে, ওরা খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ওরা যদি কোনো কাজ করবে বলে তাহলে ওরা করেই ছাড়ে। ওরা যখন বলছে নিউজটা করতে, আপনি করুন। শেষ পর্যন্ত রাজি হয়েছে, বলেছে এদেরকে তুমি পারবে না। পারুল বলেছে আপনি যতক্ষণ না নিউজটা করছেন ততক্ষণ আমরা ধর্নায় বসে যাব আপনার অফিসের বাইরে। উনি তখন রাজি হলেন। দেখলাম নিউজ চ্যানেলে বসে আছে বসু পরিবারের আশুতোষ বসু, মনোজিৎ বসু, রায়ান আর পারুল, ওদেরকে সাথে নিয়েই নিউজটা কভার করছে এডিটার। সমস্ত পাবলিক দেখছে, বসু পরিবারের লোকজন আছে, মনোজিৎ বসুর বউ, ছেলে মেয়ে সবাই দেখছে। পারুলের জন্যই এইগুলো সম্ভব হচ্ছে। দেখছে তুর্য, ও বিরক্ত হচ্ছে, ভাবছে পারুল কতদিন এই বসু পরিবারকে আগলে রাখবে, কিছুতেই ও এরকমভাবে পারবে না। আমি ঠিক ওদের শায়েস্তা করব, একটার পর একটা লোককে টার্গেট করব। শেষ পর্যন্ত এডিটার সকলের সাথে কথা বললেন। মনোজিৎ বসু যে নির্দোষ, উনি কিছু করেননি, ওকে ফাঁসানো হচ্ছে, এর পেছনে অন্য একটা কেউ দুষ্কৃতী আছে যে কিনা বসু পরিবারের ক্ষতি চায়, সমস্তটাই সবার সামনে প্রকাশ পেয়ে গেল। কিন্তু সে কে? নির্দোষ যারা, তারা শাস্তি পাচ্ছে। রায়ানের ওপর অ্যাটাক করেছিল সেই লোকটাকেও ধরা যায়নি। তারপরে মনোজিৎ বসু, বসু পরিবারের এক এক করে সকলকে ওরা টার্গেট করছে। লোকটাকে খুঁজতে হবে, সকলকে সাবধানে থাকতে হবে। যখন সবাই জানতে পারলো যে মনোজিৎ দোষী নয়, তখন আর কেউ ওর নামে কালি ছেটাতে পারল না। সোনার দোকানে সকলে বলছে যে আমরা মনোজিৎ বসুকে জানি, অনেক উনি উপকার করেছেন, আমার মেয়ের যখন বিয়ে হয় গয়নার আমরা কিনতে পারছিলাম না, উনি সাহায্য করেছিলেন। উনি বলেছিলেন পরে টাকা দিলেও হবে, ওনার মতো মানুষ হয় না। প্রশংসায় পঞ্চমুখ অনেকেই। হঠাৎ করে এরকম একটা বদনাম মাথায় চেপে গেছিল যে এই বয়সে এসে দাঁড়িয়ে একটা কম বয়সী মেয়ের সাথে ফ্লার্টিং করছে, কোনো একটা অ্যাপের মাধ্যমে এইসব কাণ্ড কারখানা ঘটছে। কিন্তু উনি যে নির্দোষ সেটা প্রমাণ করার জন্যই পারুল রায়ান উঠে পড়ে লেগেছিল, সেই প্রমাণটা দিয়ে দিল। সকলে জানতে পারলো মনোজিৎবাবুর স্ত্রী কত অসম্মান করছিলেন। ওখানে ঠাম্মিও ছিল। ঠাম্মি তখন বলল, তোমার এবার শান্তি হয়েছে তো ছোটো বৌমা? দেখেছো তো ছোটো খোকা কখনোই এরকম কোনো অন্যায় কাজ করতে পারে না, তোমার বাপের বাড়িতেও মান সম্মান আর নষ্ট হবে না, তুমি খুশি তো? ছেলে মেয়ে সকলেরই চোখে জল, তারা খুব খুশি হয়েছে যে বাবা নির্দোষ প্রমাণ হলো। বলল, এই পারুল দিদিভাই থাকলে সব কিছুই সম্ভব। আমি চাই ওদের মধ্যে একটা জোট তৈরি হোক, রায়ান আর পারুল থাকলে কী কাজ না ওরা করতে পারে। ওরা দেখিয়েই ছাড়লো যে মনোজিৎ বসুর কোনো দোষ নেই। সকলে আপ্লুত। এডিটারকে ধন্যবাদ জানালো যে ওর জন্যই আজ মনোজিৎ হারানো সম্মান ফিরে পেল। কিন্তু তুর্য তো সেটা চায়নি, আশুতোষ বসুর মাথাটা নিচু করে দিতে চেয়েছিল, পারল না একমাত্র পারুলের জন্য। ও কেন ওদের বাড়ির পক্ষ নিয়ে এইসব কাণ্ড করে ও বুঝতে পারে না। ও যে ওই বাড়ির বউ সেটাও জানে না, রায়ানের স্ত্রী সেটাও জানে না। পারুলকে ওর সাথেই থাকতে হবে। এরপরে ও নেক্সট প্ল্যান করছে, কি করবে বুঝতে পারছে না। আর সমস্ত খবরাখবর ও কিন্তু পারুলের কাছ থেকেই জানতে পারছে, যেটা পারুল জানে না যে তুর্যই আসল অপরাধী। এরপর পুলিশের কাছে পারুল রায়ান যাবে। ওরা একটা আপডেট পেতে চায় যে এরপর ওরা দোষীকে কিভাবে ধরবে, সেই লোকেশানটা ট্র্যাক করতে হবে। কি করে করবে, যদি যে ফোন থেকে ওরা ফোন করছে সেই ফোনটাই যদি ওরা সরিয়ে দেয়, সিম কার্ডটা ভেঙে দেয়, তাহলে তো কোনো লোকেশান ট্র্যাক করা যাবে না। পুলিশরা উঠে পড়ে লেগেছে, লোক ফিট করেছে যাদের সাহায্য নিয়ে ট্র্যাক করা যাবে অপরাধীকে। যদিও পুলিশ বলেছে বসু পরিবারের প্রত্যেকটা সদস্যকে একসাথে থাকতে হবে আর সাবধানে থাকতে হবে, কেননা অপরাধী সব জানতে পেরে যাচ্ছে, এরপর আবার কোন দিক দিয়ে আঘাত হানবে তার কোনো ঠিক নেই। তাই সবাই যেন সাবধানে থাকে। বসু পরিবারের মান সম্মান ফিরতে আশুতোষ বসুও খুব খুশি। পারুল রায়ানও এই যে সাকসেস পেল, এতে সকলেই আপ্লুত। এবার অপরাধীকে খুঁজে বের করবে পুলিশ, আর সাথে থাকবে পারুল আর রায়ান। কেমন লাগছে তোমাদের ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।